Hello friends, welcome back to my channel. তো আজকে আমার কলেজে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা হয়ে গেল। তো পরীক্ষা শেষ, এখন সবাই বেরিয়ে এসছে, গেটে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো এখন দেখি এখানে দেবু দাঁড়িয়ে আছে। তো দেবু গেটেই ছিল মনে হয় সারাদিন। তো এখন দেবু আমাকে দেখে ফেলেছে। এখন দেবুকে নিয়ে যাব দোকানে, দেখি কি করে ও। দেবু নে নে। চলো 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 চলো।
मैं भी तो इसको यही बोली थी, लेकिन अगर बीटेक करना है ना तो फिर जरूरी नहीं है कोई भी कॉलेज।
हाँ,
मेरे को IT sector में नहीं जाना ना।
কি খবর দোকানের কাস্টমার? এই যে দেবু বসে পড়ছে দোকানে, দেখছো? ও জানে। হ্যাঁ হ্যাঁ, এই যে
আমার কুত্তাটা মারার জন্য ওই তিনটে মিলা যা লাগছে না,
হ্যাঁ, তুমি ওদের বাড়ি কুকুরকে ধাওয়া করেছো? কে করছে? চিকু? চিকু না? চিকু তো, চিকু করছে তোদের কুকুরকে? এই চিকু করছে?
ওটা আগে যায়। আর এটারও তো আমি ছোটবেলা আনছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার বাড়িতে যখন তোদের কুকুর এই যে রকির জন্য থাকতে পারে না, তারপরে তোমাদের বাড়ি গেছে।
হ্যাঁ
তারপরে এই যে এখনো আমার বাড়ি ছাড়ে না কিন্তু, এর নাম কিন্তু টমি।
হ্যাঁ, হ্যাঁ।
টমি করে ডাকলে জানি থাকবো।
কি ব্যাপার, তোমার নামে নালিশ হচ্ছে কেন? হ্যাঁ, কি করছো তুমি? তুমি নালিশ করছো কেন? হ্যাঁ, অনেক কমপ্লেন শুনলাম তোমার নামে, কি হয়েছে? হ্যাঁ, কি করছো? কি করেছো তোমরা? চিকু, চিকু, তোমার নামে নালিশ হয়েছে। তুমি ওদেরকে বলে কি, ওদের কুকুরকে বলে ধরছো? হ্যাঁ, কি ব্যাপার চিকু, তোমার নামে নালিশ হয়েছে? এগুলো কি শরীরে, এগুলো কি কাদা? এ ছি, কোত্থেকে কাদা মেখে আসছে চিকু? চিকু ভালো না। চিকু, চিকু, তোমার নামে অনেক নালিশ শুনলাম কিন্তু। কি করছো? কি করছো ওখানে? কি করছিস ওখানে? হ্যাঁ, কি হয়েছে? মারবো মারবো, বল কি করছিস? চিকু, কি করেছো? টামি, ওই যে দেবু, দেবু চিকুর সাথে থেকে দেবুও দুষ্ট হয়ে গেছে। এই যে এই দোকানওয়ালার কুকুরকে কামড়েছে। হ্যাঁ, কেন এগুলো করো? কেন করছো তুমি? চিকুর সঙ্গে থেকে দুষ্টু হয়ে যাচ্ছ তুমি। হ্যাঁ, তুমি চিকুর সাথে থেকে বদমাশি করছো। তোমাকে এত ভালোবাসে ওরা, কেন করলা এরকম? তোমাকে আমিও কিছু আদর করবো না, যাও, কিছু খাইতেও দিব না, দুষ্টামি করো। দেবু, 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 তোমার নামে অনেক নালিশ শুনলাম কিন্তু। চিকুর সঙ্গে থাকবে না তুমি? হ্যাঁ,
এই যে ওর সাথে থেকে তো এটা বাদ হয়েছে, এ তো আগে ভালো ছিল।
তাহলে তো আগে ভালোই আছে।
তুমি থাকবা চিকুর সঙ্গে থাকবা? তাহলে এই যে এগুলো খাইতে দিব না কিন্তু। এই যে ক্রিম রোল, বিস্কুট, এগুলো কে খাবে? এগুলো কে খাবে? চিকুকে দিব না তোমাকে? দুষ্টামি করবা তুমি? নাও। ও,
রাগ করছে গো।
খুব দুষ্টামি করো কিন্তু, অনেক কমপ্লেন শুনলাম তোমার নামে, এত নালিশ। হ্যাঁ চিকু, থাকো রাস্তায় থাকো, আসবা না। চলো সাইডে যাই, সাইডে গিয়ে দিব। চলো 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 চলো।
খাও খাও, আর বকা দিব না, খাও। তুমি ভালো তো? এই যে চিকু দুষ্টু, চিকুকে দিব না আর। এই যে ওর ছোট একটা বাচ্চা কুকুর আছে, এই যে ওর কুকুরকে এই যে চিকু কামড়াইছে।
হ্যাঁ, এখন ঘরে আছে, ঘরে আছে।
এখন ঘরে কোনটা বেশি ইয়ে করে? আবার ওইদিকে যাচ্ছে কেন রে?
পোল্ট্রির বউয়ের বাহন ওদের বাড়িতেও খায় না থাকে।
খাও, যাও যাও। অনেকক্ষণ দুষ্টামি শুনলাম তোমার নামে, দুষ্টু, খুব কমপ্লেন, খুব বদমাশ হচ্ছ তুমি না? কি কিছু বলবা তুমি? কি বলবা? কি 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 বলতে চাইছো? হয়ে গেল খাওয়া চিকু? নে দেবু, নে দেবু। এই যে দেবু খাবার নিয়ে পালাইছে, দেবু খাবার নিয়ে পালাচ্ছে। কাগজে খেতে দিলাম, দেবু এইভাবেই খাচ্ছে। দেবুর খুব কষ্ট হয়, দেবুর দাঁত নাই, খুব কষ্ট করে খায়। সামনের দুটো দাঁত বড় আর চাবানোর দাঁতগুলো ওর ছোট ছোট, খাইতে পারে না, খুব কষ্ট করে খায় দেবু।